এই রহমান আর রহিমের রহিমের গুণ তার ভিতরে থাকার কারণে আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দিলাম, আমি এই জাহান্নামী বান্দাকে জান্নাতের মালিক বানায় দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, একটা নেকির জন্য যখন মানুষ দৌড়াদৌড়ি করবে তখন সেখানে কাউ কেউ কাউকে নেকি দিবে না। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজ যদি আমরা ঠিক মতো পড়ি তাহলে আমাদের ঠিকানা কোথায় হবে? জান্নাতে। এই জন্য ভাইয়েরা, আমরা আজকে থেকে নিয়ত করি জীবনে এক ওয়াক্ত নামাজও আমরা কাজা করব না ইনশাআল্লাহ। কে কে আছেন একটু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ সকলকেই তুমি কবুল করো। এখন আমাদের এখানে আমাদের আমন্ত্রিত মেহমান হযরত মাওলানা আবু মোহাম্মদ আব্দুল কাইয়ুম।